ডাবুটা দেখুন ছোট্ট মতো পুচকি টাইপের, কি মানে দারুণ দেখতে। আমার তো এখন দেখে পরেও মানে খেলতে ইচ্ছে করছে, এত ভালো লাগছে দেখতে। এই দেখুন মাটির খুন্তি।
চলো। আজকে আমাদের হবে ফুচকা পার্টি। এখানে মা চলে এসেছে, এখানে Anisha,
Everyone, welcome to my channel Anisha Banerjee. Hope আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম মোটামুটি ওই এখন বাজে দুপুর 12টা থেকে 12:30 মতো। একবারে স্নান টান সেরে তারপরেই যে আমি ব্লগটাকে স্টার্ট করলাম। এখানে যা বীভৎস গরম না, মানে মানে কি বলবো, মানে প্রচণ্ড গরম এখানে। তো যাই হোক, আর ওপরগুলোতে তো থাকাই যাচ্ছে না, ওপরে তো আরও বীভৎস গরম। নিচটাতে যদিও বা থাকা যাচ্ছে, ওপরটাতে একদমই থাকা যাচ্ছে না। তাই ভাবলাম আগে স্নান টান সেরে নিই, তারপরেই আমি ভিডিওটা স্টার্ট করব। আর আমার তো স্নান তো হয়ে গেছে, আর ঈশা মা ওরা সবাই এখন নিচে আছে, মা মনে হয় এখন রান্না করছে। চলুন দেখি ওরাও কি করছে না করছে। নিচের মধ্যে এই হলটাতেই যা আরাম, আর ওই রুমটাতে যা আরাম, বাকি এই রুমগুলো প্রচণ্ড গরম, এইদিকে রুমগুলো তো প্রচণ্ড গরম। মা এখানে আমাদের রান্না করছে, কী কী রান্না হয়েছে। এই যে এখানে আলু পোস্ত হয়েছে, আর কি কি হয়েছে জানি না এখনো পর্যন্ত। আমাদের এখানে একটা সুবিধা আছে যে এই পুরো জায়গাটাতে না কারি পাতা গাছে পুরো ভর্তি, মানে কাজোড়াতে যেরকম কারি পাতা গাছ একদমই পাওয়া যায় না, কারি পাতা গাছ মানে মানে লাগালেও হয় না, মাটিটাও ঠিকঠাক নেই, আর কারি পাতা গাছ পাইও নি কোথাও, এখান থেকে নিয়ে যেতে হবে এবারে। প্রতিবারই ভাবি নিয়ে যাবো নিয়ে যাবো, গাড়িতে আর জায়গা হয় না, মানে এত মালপত্র আসে আর যায় যে জায়গা হয় না। তো এবারে ভাবছি এখান থেকে একটু মাটি আর কারি পাতা গাছ নিয়ে যাব, এখানে প্রচুর কারি পাতা গাছ আছে। আম গাছে এবারে আমি তো একটা আমও দেখতে পাচ্ছি না। আমাদের তিনটে আম গাছ আছে, এখানে দুটো আছে, ওই সাইডে একটা আছে, কিন্তু পুরো মানে আম গাছগুলো তো আমে পুরো ভর্তি থাকে। এবারে তো আমি একটা আমও দেখতে পাচ্ছি না। আগের বারে আমি অনন্যা প্রচুর আম কুড়িয়েছিলাম দুপুরবেলা, এবারে তো আমি একটা আম দেখতে পাচ্ছি না, বাঁদরে সব খেয়ে নিয়েছে মনে হয়। আমাদের এখানে এত বাঁদর আসে, আমি তো এখনো পর্যন্ত একটাও দেখতে পাচ্ছি না আম। প্রচণ্ড রোদ। পিছন দিকের ওই যে বড় গেটটা দেখাই যাচ্ছে না, মানে জঙ্গলে পুরো ঢাকা পড়ে গেছে চারিদিকটা। কোথায় চলে এসেছি।
দেখুন এখানের মধ্যে কতগুলো জিনিস আপনাদেরকে আমি দেখাই, এগুলো আমার একদম ছোট্টবেলার। তো ভাবলাম আমি যে আপনাদের সাথেও এগুলো একটুখানি শেয়ার করি। আমাদের রোডের পাশেই বাড়ি বলে মানে এত ডিস্টারবেন্স এখানে প্রচণ্ড, সবসময় গাড়ি বাইক সব কিছু পেরোতে থাকে আর এরকম আওয়াজ সারাক্ষণ ধরে। যাই হোক, ওগুলোকে একটুখানি অ্যাভয়েড করবেন। আপনাদেরকে এই জিনিসগুলো আমি দেখাই। দেখুন এগুলো হচ্ছে আমার সব কিছু কোথাকার কেনা বলুন তো, যা কারা কারা গেস করতে পারছেন যে কোথায় কিনেছি, মাটির জিনিস এগুলো।
এগুলো হচ্ছে রথের মেলায় কেনা, মানে আমাদের সোনামুখীতে যে রথ হয় ওই রথের টাইমে এই মাটির জিনিসগুলো পাওয়া যায়। এরকম মাটির কি সুন্দর প্লেট, কত সুন্দর ডাবুটা দেখুন, ছোট্ট মতো পুচকি টাইপের, কি মানে দারুণ দেখতে। আমার তো এখন দেখে পরেও মানে খেলতে ইচ্ছে করছে, এত ভালো লাগছে দেখতে। এই দেখুন মাটির খুন্তি, কত সুন্দর মাটির খুন্তি, মাটির উনুন, মাটির কড়াই। উনুনগুলো তো আমরা ছোটোবেলায় নিজেরাই বানাতাম, মাটি দিয়ে এরকম উনুন তৈরি করতাম। আর পুতুলগুলোও তাই, পুতুলও কিন্তু আমরা নিজেরা মাটির তৈরি করেছি। কারা আমার মতো কারা কারা এরকম পুতুল তৈরি করেছেন মাটির, আর কাদের কাদের এইরকম এখনও পর্যন্ত আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এখনও কাদের বাড়িতে কাদের কাছে এরকম জিনিসগুলো আছে মাটির। তো রথের মেলায় কেনা। এই দেখুন বউ বর, আর এটাও তাই, এটাও বউ বর, এটা ছোট্ট পুচকি, আর এটা একটু বড় সাইজের, খুব কিউট দেখতে না? এগুলো আবার আমরা রং করতাম, এখানে সিঁদুর পরাতাম, টিপ পরাতাম, এখানে হাড়ের কালার করতাম, এগুলো সব কালার করে করে একদম সুন্দর করে সাজাতাম।
আর দুপুরবেলা এখানে লাঞ্চে ছিল ভাত, আর তার সাথে বাঁধাকপি আর বিনস এই সব কিছু দিয়ে একটা জাস্ট সবজি মতো, একটা ভাজা ভাজা টাইপের।
সে কাপড় দিয়ে পরে সাজিয়ে কাপড় টাপড় পরিয়ে। এই দেখুন হাঁড়ি, এখানে কলসি, এই একটা বালতি, কত কিউট না?
আর তার সাথে ছিল এখানে আলু পোস্ত, হলুদ আলু পোস্ত করতে বলেছিলাম আজকে মাকে। আর এখানে কারি পাতা দিয়েছিল, ডাল, একদম প্লেন খাবার গরমের মধ্যে এটাই ছিল।
তো এখন বাজে বিকেল ওই 5টা মতো, আর অনন্যা এসছে রেডি হয়ে। এখন আমরা যাব হচ্ছে বাবুপাড়া। বাবুপাড়ায় কোথায় কে ভালো ফুচকা বানায়, সোনামুখীতে তো এলে আমরা বিহারি কাকুর কাছে ফুচকা খাই, কিন্তু এখন আবার বাবুপাড়ায় কেউ একটা ভালো ফুচকা বানায়, সেখানে ও নিয়ে যাবে, সেখান থেকে আনতে যাবো আমরা দুজন মিলে বেরোবো এখন। চ তাহলে। এগুলো সেই ধানের মড়াইগুলো না?
তো এই যে এখান থেকে এই কাকিমাটাই ফুচকা বানায়, একদম ঘরোয়া ফুচকা এখন বানাচ্ছে, তো এখান থেকে নিয়ে নিলাম ফুচকাগুলো।
আর এগুলো আগে আমাদের বাড়িতেও থাকতো ধানের মড়াই করা।
আর তারপর আসার পথে এখানে চপ বানাচ্ছে, আমাদের এখানে পাড়াতে নতুন এটা শুরু করেছে আবার, তো এখান থেকেই চপও নিয়ে নিলাম সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার জন্য।
লোকের মড়াই এরকম করে ভিডিও করলে বলবে এরা ধান চুরি করতে এসছে। এই সাইডটা কি সুন্দর, পুরো গ্রামের মতো। এই সাইডটাতে তো আসিনি আমরা কখনো, এই প্রথমবার এলাম। হ্যাঁ আসবো, চ।
চলো আসছি গো। হ্যাঁ
বললাম
হাফ প্যান্টটা পরে চলে আসলে হতো।
ফুচকা ফুচকা ফুচকা।
ফুচকা আরে কলাইটা আজকে আলাদা দিয়া করেছি, ইচ্ছা করে দেয়া করেছি। ওই যে মা দাদু দিয়ে খেতে পারে না, তোরা নিয়ে নিয়ে খাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে নাকি
না।
ঘুরেছিল?
হ্যাঁ গেছিলাম, অনেকটা দূর।
হ্যাঁ, দূরে তো কাজ করে না এ মা কেস
কি করবে? তো আমাদের এখানে চলে এসেছে ফুচকা। আজকে আমাদের হবে ফুচকা পার্টি। এখানে মাছ রয়েছে, এখানে অনিশা, আর এখানে রয়েছে ঈশা, আর এখানে রয়েছে আমি। দেখা যাচ্ছে?
ফুচকা খাওয়া তো হয়ে গেছে। আর এখানে এই যে আমি চা করছি এসে পরে,
এই যে ব্লগ আছে, গাইস কেমন আছেন?
এই যে চা করছি আমি।
আর আমি গরমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গাইস।
আর এই যে এই একটা ফচকে।
আমাকে একটা এসে চা এখানে আমি পাচ্ছি না ভাই গাইস।
সিরিয়াসলি এখানে প্রচণ্ড গরম। মাখছে, চপ নিয়ে এসেছিলাম, ওই চপগুলো দিয়েই মুড়ি মাখছে এখানে।
চপটা তো হলো না, তাই চানাচুরটা নিয়ে আসতে হলো, শুধু চপে হলো না। আমাদের অগ্নিবীণা চানাচুরটা এত সুন্দর, অগ্নিবীণা।
দারুণ দারুণ সাদা পাতলা।
ও যেটা অনলাইন
এতক্ষণে ফাইনালি একটু হাওয়া দিচ্ছে বাইরে।
হ্যাঁ, ওই জন্যই তো
দেখ ছাদে গেলে ভালো হতো, ছাদে গেলে ভালো হতো।
কিন্তু হাওয়াটা বাইরে গিয়ে বাইরে দিয়ে উঠে চলে যাচ্ছে, ভিতরে ঢুকছে না।
তাদের
যাওয়া যাবে না, এখন নোংরা আছে তো।
বাদামগুলো তুলে দাও। আমার গাড়াটা চলে এসেছে।
আমি তো বলছি নাকি মাটা মন থেকে বলে নাই না, এমনি বলছে বলতে হয়।
লেবু তুলে একটা 500 পাওয়া যায় মুকুল নিপে টিপে।
মানে কিছু বলার নেই, লিটারালি এত ঘামছি, 2 সেকেন্ডের জন্য রান্নাঘরে এসে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত বীভৎস গরম। আপনাদের ওখানেও কি এরকমই সেম গরম, মানে এতটাই গরম নাকি এখানেই বেশি গরম লাগছে আমি বুঝতে পারছি না। কাজোড়ার থেকে এখানে বেশি গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, সেটা আমি বুঝতে পারছি, মানে আমি নিজে ফিল করতে পারছি। শুধু আমি না, মাও বলছে, সবাই বলছে যে কাজোড়ার থেকে, মানে কাজোড়াতে যেটা আমরা থাকি, যে টেম্পারেচারটা থাকে ওখানে গরম বীভৎস ঠিকই, কিন্তু তার এই রকম গরমটা নেই এখানে যে টাইপের গরমটা। বাঁকুড়াতেও গরম লাগছিল, এখানেও তাই, মানে বাঁকুড়ার এই সাইডটা মনে হচ্ছে যেন একটু বেশিই গরম। আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন, আপনাদের ওখানেও কি এরকম সেম গরম? অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানেও এইরকমই চলছে কিনা। তো যাই হোক, এখন আমার চপ মাখাটা তো হয়ে গেছে, এটাতে লঙ্কা আর পেঁয়াজ কুচি নেবো, আর জল, ছাতু, ভাত, এটাই আজকে খাবো। আর চলুন ভিডিওটাও আজকে এখানেই এন্ড করছি। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share and subscribe my channel. সবাই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, যারা দেখছেন নতুন দেখছেন, আমার পেজে নতুন আছেন তারা ফলো করে দেবেন ফেসবুকের পেজটাকে। তো চলুন বাই আজকের মতো।